আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন এই গরুর খামারটির মালিক। তিনি এই গরুর খামার করে অল্প সময়ে কোটিপতি হয়েছেন। ওনার সাথে আজকে আমরা কথা বলব। আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি।
আজকে এসেছি পূর্বাঞ্চলের তিনশো ফিটে একটি গরুর খামারে। বাড়ির পাশে গরুর খামার করে দু বছরে হয়েছেন কোটিপতি। আজকে যিনি এই গরুর খামারটির মালিক ওনার সাথে আজকে আমরা কথা বলবো কিভাবে গরু খামার করে অল্প সময়ে সফলতা পেয়েছে। আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি।
এই গরুর খামারটি আপনার শুরুটা কিভাবে হয়েছে?
এই গরুর খামার এটা আমি বছরে কুরবানি দিতাম, দুইটা চারটা পাঁচটা কিনতে কিনতে গিয়া আস্তে আস্তে বড় করলাম। বড় করে আনে মোটামুটি ভাবে আশিটা পঁচাশিটা গরু আছে।
আপনি কি কি ধরনের কি কি জাতের গরু লালন পালন করে থাকেন?
আমি হলস্টন ফ্রিজিয়ান, সাইওয়াল, সিন্ধি এই জাতের গরু পালি।
আসলে এটি কোথায় থেকে সংরক্ষণ করেন?
এটি বিভিন্ন হাটের, এই সিটি রাজশাহী সিটি হাট, জয়পুর হাট, অনেক অনেক হাটের গরু কিনি, বাইসে বাইসে কিনি, আমি নিজে কিনি।
এই যে ফিজিয়ান সাইওয়াল জাতের গরু, এগুলো দেখে কিভাবে আপনি চিনেন?
এগুলি মোটামুটি ভাবে আমার আগে গরু পালতাম আমি ছোট থাকতেই, আমাদের গরু আছিল, এগুলি দেখলে আমি কম বেশি চিনি।
এই যে গরুকে আপনি মোটা তাজা করার জন্য কি কি খাবার দিয়ে থাকেন?
মোটা তাজা করার জন্য আমি অন্য কিছু খাওয়াই না, ভুসি, খের, ঘাস আছে আমার পর্যাপ্ত পরিমাণ, ঘাস লাগি, ঘাস ছাড়া ফার্মে করা খাওয়া যায় না কিছু।
এই যে আপনি কোরবানির জন্যই তো গরু পালেন, গাভী গরু পাললে লালন পালন করেন না?
না, গাভী গরু আমি পালি না, গাভী গরু পাললে অনেক ঝামেলা, এগুলো আমি পালি না।
কেউ যদি গরুর খামার করতে চায় শুরুটা কিভাবে করবে?
গরু গরু যদি তারা গাভী পালতে চায় গাভী পালবো, ষাঁড় গরু পালতে চায় ষাঁড় গরু পালবো, কিন্তু গরুর পাশে নিজে খাটতে হবে। যদি নিজে না খাটে তাহলে গরু হবে না, খালি স্টাফের আশায় হবে না, গরু নিজে করতে হইব।
এই যে কেউ যদি খামার করতে চায় তাহলে শুরুটা কয়টা গরু দিয়ে শুরু করা উচিত?
যার যতটুকু পুঁজি আছে, কেউ যদি পুঁজি কম নেয় পাঁচটা ছয়টা দশটা পালে পালবো, কেউ যদি একশো পালে পালবো, পুঁজি লিয়া কথা, এগুলো পুঁজি লাগবে, পুঁজি যদি না হয় তাহলে তো হবে না।
এই যে সবাই দেখি দেশি গরু পালন করেন, আপনি তো দেশি গরু পালন করেন, এটার কারণটা কি?
আমি সব পদের গরু আছে, দেশি আছে, হলস্টন ফ্রিজিয়ান আছে, বাহামা বাছুর আছে, এই করজ আছে, সব পদের আছে।
এই যে আপনি গত ঈদে কতটা গরু আসে বিক্রি করছেন?
আমি গেছি যে বিক্রি করছি গরু সত্তরটা উনসত্তরটা,
এই যে আপনি কোন কোন জেলা থেকে গরুগুলো সংরক্ষণ করে থাকেন?
বিভিন্ন জেলায়, এটা অনেক জেলা, রাজশাহী, জয়পুরহাট, এই কুড়িগ্রাম, তারপর দিনাজপুর, বিভিন্ন হাটেতে যেদিকে ভালো লাগে।
এই গরুগুলো ঈদের কতদিন আগে থেকে আপনারা কিনে থাকেন?
আমি গরু বারো মাসই পালি, আমার ফার্মে খালি যায় না, কিছু কম থাকে, এগারো মাস, বারো মাস, এরকম আট মাস আমি পালি।
আপনার এখানে দেখি আবার মহিষ আপনি পালন করেন।
হ্যাঁ, মহিষ আছে,
আপনার এই আপনার এই যে খামারে কয়টা মহিষ আছে?
মহিষ আছে এখন উনিশটা,
উনিশটা।
উনিশটা মহিষ আছে।
এই যে আপনার দেখি আবার ঘাসের ইয়ে আছে জমি।
হ্যাঁ, ঘাস আমি এখন খাওয়াই আমার গরুর কুলাইতে পারতেছি না, এত পরিমাণ ঘাস আছে।
এই এই যে আপনার ছয় থেকে সাত মাসে একটা গরুর পিছনে আপনার কত টাকা ব্যয় হয়?
এইটা খাওয়াই হয় প্রতি মাসে বারো হাজার টাকার একটা গরুর পেঁচা খরচ হয়।
গত বছর আপনি ঈদে কত টাকার গরু বিক্রি করছেন আনুমানিক?
এই দুইয়ের একটু বেশি, দুই কোটি টাকা মতো,
এই যে আপনার গরুর খামারের বয়স কত হয়েছে?
তিন বছর।
তিন বছর। এই যে একটা আমরা মহিষ দেখতে পাচ্ছি, আসলে এই মহিষটা কি জাতের মহিষ?
এইটা কেউ কয় বাফলো, কেউ কয় পিঙ্ক কালার, বিভিন্ন কালার কয়, এক একজন এক এক নাম কয়।
এটা কত টাকা কিনছিলেন?
এইটা আমি কিনছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা যদি এখন বিক্রি করেন কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন তো আমি এটা বিক্রি করতেছি সাড়ে তিন লাখ।
আঙ্কেল, এটা কি জাতের গরু?
এইটা হইলো বাহামা মিক্সড, মানে বীজ হইলো বাহামা, গাভীর হইলো দেশি।
এই যে বাহামা গরু, যে এটা আমরা কিভাবে চিনবো?
এটার এই যে সাইজ দেখলে বোঝা যায়, ওটা যেমন সাইওয়াল, এটা দেখতে বোঝা যায়, এটার বাচ্চা।
এই যে একটা দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরু, আসলে এটা কত বছর হয়েছে?
এইটা আমার মাত্র হয়েছে দুই মাস আমার কাছে, আমি দুই মাসের বাচ্চা নিয়ে এইটা আমি কিনছি তিরাশি হাজার টাকা।
এটা কত টাকা কিনছিলেন? আসলে এই গরুটা যখন কিনছেন আপনি কি দেখে কিনছেন?
এটার রং, হাত পাও, তার হাড় মোটা, এগুলো দিয়ে কিনছি।
এই যে সাথে আরেকটা গরু, এটা কি জাতের গরু?
এটা এটা হইলো ওই সাইওয়াল,
এটাও শাহিওয়াল না? এটা কালো কালার, অনেক চমৎকার কালার।
জি,
এই যে আরেকটা সাথে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া নাকি?
এইটা অস্ট্রেলিয়ার।
এটার বয়স কত হইব?
এইটা বয়স হইল দশ এগারো মাস।
এটা কত টাকা কিনছিলেন?
এইটা কিনছি পঁচানব্বই হাজার টাকা।
এটা যদি বিক্রি করতে চান কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন কত হইব? এক লাখ বিশ হাজার কিনছি দুই আরে।
এই যে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটার কয় মাস হইব?
এইটা হইলো, এটা হইলো হলস্টন ফ্রিজিয়ান,
এটা কত টাকাতে কিনছিলেন?
এইটা কিনছি এক লাখ তিন হাজার,
এটা মাস কয় মাস হইব?
এই দুই মাস।
ও, এই যে আরেকটা দেখতে পাচ্ছি কালো গরু, এটাও কি অস্ট্রেলিয়ান?
এটা অস্ট্রেলিয়ান।
ও, এই গরুটা আপনি কি দেখে কিনছেন?
এটা রোগ হাড়, আমরা তো বাচ্চা করে কিনি, তার পাও টাও হাত পাও মোটা নিয়ে, হাড্ডি মোটা নিয়ে দেখলে বড় হইব কিনে গেলে দেখি।
এ সাধারণত কি কি খাবার গুলা দিয়ে থাকেন?
এই যে আমি অনেক পদের আইটেম মিলাই, এই মশারির বসি, গমের বসি, অ্যাঙ্কারের বসি, এরপরে এই কুড়া, ওই সয়াবিনের ভুসি, খেসারি ভুসি, এগুলো মিলে একসাথে মিক্স করিয়া তাহলে আমি খাওয়াই।
এটার এটা এক না, এটার এটা এক।
চিটাগুড়, কি মহিষ না, এটা কালো মহিষ,
হ্যাঁ, এই যে আমরা আরেকটা মহিষ দেখতে পাচ্ছি, আসলে এটা কি জাতের মহিষ?
এটা কালো মহিষ।
কালো মহিষ। এটা জাতি কালো নাকি?
জি জি, এটা জাতি কালো।
এটা কয়টা টাকা কিনছিলেন?
এগুলি এক লাখ বাইশ হাজার টাকা কিনছি, বাইশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, দেশি গরু নাকি এটা?
এটা ওই অস্ট্রেলিয়া গরু,
অস্ট্রেলিয়া গরু। এটা একটু মোটা তাজা বাচ্চা।
এগুলো বাচ্চা।
এটা আনুমানিক ওজন কত হইব?
এইটা বর্তমানে অনেক সাড়ে তিন মন গোস্ত হবে, সাড়ে তিন পৌনে চার মন হবে।
কয়টা টাকা কিনছিলেন এটা?
এটা পঁচানব্বই হাজার টাকা কিনছি।
ও, আর এই যে আরেকটা অস্ট্রেলিয়া গরু দেখতে পাচ্ছেন, এটা
এইটা এক বছরের বেশি আছে।
এটা কয় টাকা কিনছিলেন?
এটা আমার গরুটা বেশি আসে নাই, এটা বেশি তার হচ্ছে না, খাওয়া খাদ্য কম অসুখ হয়েছিল। এখন বাকিটা আলাদা দেখি। এটা কিনছিলাম এক লাখ বিশ হাজার টাকা,
এই যে আপনার খামারের সব থেকে আপনার খামারের সব থেকে বড় গরু কি এই তিনটাই নাকি?
এটা এক বছর বেশি। এই চারটেই
এই চারটাই সব থেকে বড় গরু। আর এটা চারটার মধ্যে সব থেকে বড় গরু হচ্ছে এটা।
বড়। এটা
এটার আনুমানিক বয়স কত হইব?
এইটা বয়স এখন দাঁত পড়ে নাই,
তাহলে তারও বড় হবে নাকি?
আরো বড় হবে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন,
এইটা দাঁতছে, এটা দাঁতছে, এটা দুই বছর দুই দাঁত, এগুলো দুই দাঁত করে।
এটা কয় দাঁত হয়েছে? ও, আর আনুমানিক ওজন
এগুলো ওজন গোস্ত দশ পনেরো বেশি হবে।
এটা কয় টাকা কিনছিলেন?
এগুলি তো আমি বাচ্চা বাছুর কিনছিলাম।
ও,
এটা কিনছিলাম বিরাশি হাজার টাকা, এটা কিনছি এক লাখ তিরিশ।
শুধু বিরাশি?
হ্যাঁ, এইটা পাল্টাছি দেড় বছর।
এটা যদি এখন এটা যদি এখন বিক্রি করতে চান,
এইটা এটা কিনছি এক লাখ উনত্রিশ হাজার টাকা, ওইটা কিনছি এক লাখ টাকা, ওইটা কিনছি এক লাখ বিশ হাজার টাকা।
এখন যদি এটা বিক্রি করতে চান এই কালো গরুটা কত?
এগুলা তিন সাড়ে তিন লাখ টাকার মাল আছে।
ও আচ্ছা।
এটা গোছ আছে, দশ পনেরো উপরে গোছ আছে।